সব কিছু একেবারে ভুলে যেতে নেই, কিছু জিনিস খুব স্পষ্টভাবে মনে রাখতে হয়। কে তোমায় অপমান করলো, কে তোমার মনটাকে ভেঙে চুরে একাকার করে দিল, কে তোমার অনুভূতিগুলো ডাস্টবিনে জাস্ট ফেলে দিল, কে তোমার অমূল্য সময়গুলো মূল্যহীন করে তোলার কোনো উপায় বাদ রাখলো না। সব মনে রাখো, মনে রাখো সেই সব রাত যা তোমার ঘুম কেড়ে নিয়েছিল। মনে রাখো সেই সব হাত যা তোমার আঙুল ছেড়ে দিয়েছিল। মনে রাখো সেই সব চোখ যার অভিনয়ে তুমি বাস্তব ভুলেছিলে। মনে রাখো সেই সব নখ যাদের আঘাতে তুমি আজও রক্তাক্ত হও প্রতিদিন। মনে রাখো সেই সব ছায়া যা তোমার আশেপাশে দুঃস্বপ্ন হয়ে তাড়া করে নিয়ে বেড়ায়। মনে রাখো সেই সব মায়া যা তোমায় নিঃশেষ করে ফেলে গেছে স্মৃতির উচ্ছিষ্ট। দেখে নয়, ঠেকে আর ঠকে শিখতে হলে বরাবর এদের মনে রেখো। বয়স আমাদের বড় করে না, আমরা আসলে অভিজ্ঞতায় বড় হই। তাই তোমাকে বড় করতে যারা এতখানি সাহায্যের হাত বাড়িয়ে দিল, তাদের বরাবর স্মরণে রাখো। ঋণ রাখতে নেই, শোধের সময় এলে দ্বিগুণ হারে ফিরিয়ে দিও।